Welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। বেশি কথা না বাড়িয়ে যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। রাত তখন প্রায় 2টো। কলকাতার এক পুরনো গলির ভেতরে অনির্বাণ ধীরে ধীরে হাঁটছিল। তার কাজের চাপ এত বেশি ছিল যে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে। পথঘাট ফাঁকা, শুধু একটা দূরে একটি কুকুর ঘেউ ঘেউ করছে। এক গলির কোনায় এসে হঠাৎ থমকে গেল। একটা ল্যাম্পপোস্টের নিচে অদ্ভুত এক ছায়া দেখতে পাচ্ছেন। আশেপাশে কেউ নেই, কিন্তু স্পষ্টত ছায়াটা নড়ছে। কে কে ওখানে? অনেকবার একটু কাপা গলায় বলল। কোনো উত্তর এলো না, কিন্তু ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো। তারপর এক সময় ছায়ার মধ্য দিয়ে একটি কণ্ঠস্বর ভেসে এলো, তুমি আমাকে চিনতে পারছো না উনি? এই কণ্ঠস্বর, এটা তো আমার পুরনো বন্ধু শুভ্র, যে বছর পাঁচেক আগে মারা গিয়েছিল এক ভয়ানক দুর্ঘটনায়। ছায়াটার সামনে এগিয়ে এলো এবং তখনই হালকা চাঁদের আলোয় একটি স্পর্শ চেহারা দেখতে পেল। ঠিক আগের মতোই হাসি খুশি ছিল, ঠিক জনে তার মুখে একটি ছিল গভীর বিষাদ। অনির্বাণের শরীর জমে গেল, সে বিশ্বাস করতে পারছিল না। শুভ্র, আমি তোকে কিছু বলতে এসেছি রে। অর্নি শুভ্রকে বলল, আমার মৃত্যুর পেছনে কোনো দুর্ঘটনা নাই, কোনো দুর্ঘটনা ছিল না, কেউ ইচ্ছে করে এটা ঘটিয়েছে। অনির্বাণ হতভম্ব হয়ে গেল। শুভ্র ধীরে ধীরে সব বলে গেল। সেই রাতে তখন সে গঙ্গার ধারে গিয়েছিল, তখন কেউ তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। সে চেনেনি, কিন্তু সে নিশ্চিত সে যে ওটা নিছক দুর্ঘটনা ছিল। অনির্বাণ আতঙ্কিত হয়ে পড়ল। সে বলল, কিন্তু তুই এখানে এখন কি করছিস? শুভ্র মৃদু হাসি দিয়ে বলল, বন্ধু, সাহায্য চাইতে এসেছি। তুই কি পারবি আমার খুনিকে খুঁজে বের করতে? অনির্বাণের গলা শুকিয়ে এলো, কিন্তু সে সাহস করে বলতে পারল, বলতো কে তোকে এমনটা করতে পারে? শুভশ্রী একটা নাম বলল, তপন সেনগুপ্ত। নামটা শুনে অনির্বাণের মাথার ভেতর বিস্ফোরণ হলো। তপন তাদের কলেজের সিনিয়র, সে সবসময় শুভ্রর সঙ্গে ঈর্ষা করত। তবে কি সেই? এরপর যা ঘটল তা যেন এক অন্য জগতে ছিল। ইরবান সত্যিই খুঁজে বের করল সেই খুনিকে, প্রমাণ সহ, এবং তপন ধরা পড়ল শেষবারের মতো।
যখন অনির্বাণ আবার সেই ল্যাম্পপোস্টের কাছে গেল, তখন অনুভব করল শুভ্র ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে একবার শুধু বলল, ধন্যবাদ, আমি এখন শান্তি পেলাম। সে রাতের পর থেকে অবশ্য অনেক আর কখনো সেই ছায়াটাকে দেখিনি, কিন্তু সে জানতো তার বন্ধু মুক্তি পেয়েছে। এই ছিল আজকের, এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখা হবে পরবর্তী কোনো ভৌতিক ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।